বৃষ্টির মতো গুলি ঝরছে চারপাশে, ধুলিমাখা রাস্তা, পুড়ে যাওয়া ভবন আর কনক্রিটের নিচে চাপা পড়া স্বপ্ন। গাজা শহরের পূর্ব প্রান্ত তাল আল মুনতার পাহাড়ে যুদ্ধ যেন থেমে নেই এক মুহূর্তের জন্য। হামাসের প্রকাশ করা নতুন ভিডিও যেন জানিয়ে দিল, লড়াই এখনও বেঁচে আছে, প্রতিরোধ যোদ্ধারা এখনও জেগে আছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড মঙ্গলবার প্রকাশ করেছে এক দুর্ধর্ষ ভিডিও, যেখানে স্নাইপার রাইফেলের নিশানা হয়ে উঠেছে ইসরায়েলি সেনাদের মৃত্যুবার্তা। তাল আল মুনতারে ধরা পড়ে একাধিক ইসরায়েলি সেনার পতনের দৃশ্য। তারপর সুজাইয়া অঞ্চলের ভেতরে এক অচেনা ভবনে শুরু হয় মুখোমুখি সংঘর্ষ। নিকট দূরত্বে গর্জে ওঠে স্বয়ংক্রিয় অস্ত্র, গ্রেনেড আর প্রতিশোধের আগুন। সুজাইয়ার সেই ধ্বংসস্তূপে হঠাৎই গর্জে ওঠে এক আরপিজি, লক্ষ্য এক ইসরায়েলি ট্যাঙ্ক, একেবারে সোজা আঘাত। আগুনের গোলা ছুঁয়ে যায় দিগন্ত, আর তারপর নিস্তব্ধতা, যেন কিছুক্ষণ পৃথিবী থেমে গিয়েছিল। ভিডিওর শেষাংশে দেখা যায় তুফাহ অঞ্চলের কমান্ড পোস্টে একের পর এক বিস্ফোরণ। কাসাম যোদ্ধারা নিখুঁত পরিকল্পনায় একের পর এক হামলা চালাচ্ছেন। আগের দিন অর্থাৎ সোমবার উত্তরের বেইত হানুন এলাকায় এক জটিল অতর্কিত হামলায় যোদ্ধারা, যেখানে প্রায় বিশ জন ইসরায়েলি সৈন্য হতাহত হয়। কাসাম ব্রিগেডের ভাষ্যমতে এটি ছিল এ পর্যন্ত চালানো অন্যতম সফল অভিযান। কিন্তু প্রতিরোধের এই অধ্যায়ের পেছনে আছে এক দীর্ঘ রক্তাক্ত ইতিহাস। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার প্রতিরোধ যোদ্ধাদের এক আকস্মিক অভিযানের জবাবে ইসরায়েল শুরু করে ভয়াবহ সামরিক অভিযান, যা ক্রমে রূপ নেয় গণহত্যায়। আট মাসের বেশি সময় ধরে চলা এই অভিযানে শহীদ হয়েছেন সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন এক লাখ ছত্রিশ হাজারের বেশি, এখনও নিখোঁজ চোদ্দ হাজার মানুষ, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। কোনো যুদ্ধ শুধু গুলির লড়াই নয়, এটা স্মৃতির, বেঁচে থাকার এবং মর্যাদার লড়াই। গাজার ধ্বংসস্তূপের নিচে আজও কাঁদে বহু মা, বহু শিশু আর একটা সংগ্রামী জাতি যারা আত্মমর্যাদার সাথে বাঁচতে চায়। আন্তর্জাতিক আদালতে বর্তমানে ইসরায়েল সরকারের বিরুদ্ধে চলছে গণহত্যার মামলা। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ নেতারা এখন যুদ্ধাপরাধের আসামি। তবুও থেমে নেই নৃশংস ইসরায়েল। তারা প্রতিদিন হত্যা করছে ফিলিস্তিনিদের। তার পাল্টা জবাবই রোজ দিয়ে চলেছে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো।